ভাইয়া ভাইয়া শোনেন শোনেন, আমাকে এইটাও দিবেন, এইটাও দিবেন, এইটাও দিবেন, এইটাও দিবেন, হ্যাঁ এগুলোও দিয়ে দিবেন। এটা অনেক কিউট, এটা তো মাস্ট বি দিবেন ভাইয়া, ঠিক আছে?
আপু এতগুলো প্রোডাক্ট আপনি কি করবেন?
ভাইয়া নিয়ে যাবো, অনেক কিউট, আমি এগুলো সব আজকে বাসায় নিয়ে যাবো।
আপু আপনার তো বিয়ে হয়নি, তো এতগুলো দিয়ে আপনি কি করতেছেন আমি বুঝতে পারলাম না। আপনার তো বিয়ে হয়নি এখনো।
ভাইয়া আমার কাছে না বাবুদের জিনিস অনেক কিউট লাগে, তাও কথা বিয়ে হয় না, নিয়ে কি করব। আচ্ছা আপনাদের কাছে তো এগুলো থাকবে তাই না? আমার যখন বেবি হবে আমি কিন্তু সবগুলো জিনিস নিয়ে যাব।
অবশ্যই এগুলো থাকবে।
সো দেখি আপনাদের এখানে কি কি পাওয়া যায়।
আচ্ছা সমস্যা নেই।
হ্যাঁ এই জুতাটা না এত কিউট কেন, আপনারা এত কিউট কিউট জিনিস রাখেন, আমার কাছে মন চাচ্ছে আমি এখনই নিয়ে রেখে দিই আমার ফিউচার বেবিদের জন্য।
আচ্ছা ওকে, এগুলো বেবিদের প্রোডাক্ট তো, এই কারণে একটু কিউট বেশি।
এইটা দেখেন পিঙ্ক কালারের মধ্যে খুব সুন্দর একটা হচ্ছে উইন্টার শু আছে, এটা একদম 0 থেকে 1 বছর পর্যন্ত ইউজ করতে পারবে, রাইট?
জি
একটা কটন বার আছে যেটা বেবিদের জন্য অনেক বেশি দরকার, মাস্ট হবে একটা প্রোডাক্ট। এখানে হচ্ছে একটা ড্রপার যেটা হচ্ছে সর্দি পরিষ্কার করার জন্য লাগে। বাবুদের হচ্ছে কমন একটা প্রবলেম এখন, যেটা হচ্ছে সর্দির সমস্যা। সো এটা নাকে দিয়ে জাস্ট হচ্ছে একটু চেপে ধরলেই সর্দিটা বের হয়ে যাবে। তারপর যদি আমি দেখাই, এই জিনিসটা হচ্ছে কিউট একটা জিনিস, এটা হচ্ছে জিহ্বা, অনেক সময় ব্রেস্ট ফিডিং করাতে করাতে জিহ্বাটা হচ্ছে ময়লা হয়ে যায় না, সেটা হচ্ছে জাস্ট এটা পরিষ্কার করে ফেলবে। এটা কি খোলা যাবে একটু দেখাই?
অবশ্যই এটা খোলা যাবে।
হ্যাঁ ওকে, এই যে দেখেন, ঠিক আছে, এখানে হচ্ছে জাস্ট আপনার আঙুলটা ঢুকিয়ে তারপর হচ্ছে বেবিদের জিহ্বাটা পরিষ্কার করে ফেলা যাবে। দেন হচ্ছে এখানে আমাদের ওয়েট টিস্যু আছে, যেটা মাস্ট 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 হবে একটা প্রোডাক্ট বাবুদের জন্য। এখানে আমাদের ওয়াল ক্লথ আছে, যেটা হচ্ছে বাবুদের যখন আমরা কোলে নেই, যেহেতু ছোট থাকতে নবজাতক থাকতে তো আমরা প্যাম্পাস পরাতে পারি না, তখন হচ্ছে তারা হিসু করে দিতে পারে, যার সেফটির জন্য হচ্ছে আমরা এটা ইউজ করব। এখানে খুব কিউট করে হচ্ছে একটা ক্যাপ সেট দেয়া আছে, একটা টুপি আছে, আর হচ্ছে দুইটা মোজা দেয়া আছে। ওকে ওয়াও কি সুন্দর, দেখেন দেখেন এখানে কি সুন্দর সুন্দর সেট দেয়া আছে। এগুলো দেখলে কে না নিতে চাবে বলেন। এখানে খুব সুন্দর করে রামপার সেট আছে, কালারটা দেখছেন ভাইয়া এত কিউট। আচ্ছা এটা কিন্তু বেসিক্যালি হচ্ছে আপনি 0 থেকে একদম 1 বছর পর্যন্ত ব্যবহার করা যাবে। এখানে সুন্দর আমাদের আরেকটা কালার আছে, আপনারা কিন্তু এই কম্বোটার মধ্যে দুইটা কালার পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। আর এগুলো হচ্ছে একদম কালারগুলো এত সুন্দর আছে, আপনার কোনো বেবি বয় গার্ল বা হচ্ছে আছে না যে ডিফারেন্স কোনো ব্যাপার না, ইউনিসেক্স, এটা সবাই হচ্ছে ক্যারি করতে পারবে। আর এই যে জিনিসটা, এটা অনেক বেশি কিউট একটা জিনিস, একদম জ্যাকেট বাবুদেরকে এইভাবে নেয়ার জন্য এটা খোলা যাবে, আপনি খুলে জাস্ট বাবুদেরকে এটার ভিতরে প্যাকেট করে দিবেন, ঠিক আছে, আর কিছুই না। তো এই জিনিসটা কিন্তু অনেক বেশি কোয়ালিটিফুল আছে, বিশেষ করে হচ্ছে যেটা আমাদের উইন্টারে যেহেতু এই অফারটা, সো আপনারা কিন্তু উইন্টারের মধ্যে এই জিনিসটা খুব কাজে লাগবে। আচ্ছা এখন হচ্ছে আমি একটা সুন্দর টাওয়াল দেখাবো, যেটা হচ্ছে এই যে দেখেন এখানে হচ্ছে বেবির মাথাটা থাকবে, আর এটা দিয়ে হচ্ছে পুরো বেবিটাকে আমরা এভাবে কভার আপ করতে পারবো। এই জিনিসটা কিন্তু খুব সুন্দর। আমরা হয় না বাবুদেরকে নিয়ে বাইরে বের হতে যাই, বা হচ্ছে এখন তো বাবুদেরকে অনেক ফটো সেশন করানো হয়, সেক্ষেত্রে কিন্তু আপনারা এটা কাজে লাগাতে পারবেন। এখানে আমাদের খুব কিউট কিউট আটটা হচ্ছে রুমালের সেট আছে, যেটা হচ্ছে বেবিদের জন্য ইউজ করবেন। ইভেন হচ্ছে এত কিউট মনে হয় আমি নিজে ইউজ করে ফেলি। বাবুদের জিনিস এত কেন সুন্দর হয়, আমার কাছে মনে হয় বেবিদের মানে বড়দের হচ্ছে এত সুন্দর সুন্দর জিনিস থাকতো। এটা দেখেন তো, এই সেটটা কিন্তু অনেক সুন্দর।
এটা হচ্ছে একদম নিউবর্ন বেবির জন্য অনেক বেশি কাজে লাগবে। দেন আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে ওয়াশেবল ডাইপার। যারা হচ্ছে ডাইপার কিনতে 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 একদম ফকির হয়ে যাওয়ার মতো অবস্থা, তারা হচ্ছে আমাদের থেকে এই ওয়াশেবল ডাইপারটা নিতে পারেন। এক্সট্রা করে হচ্ছে দুইটা প্যাড আমরা দিয়ে দিব, আপনারা চাইলে কোয়ান্টিটি বাড়াতে পারেন, সেক্ষেত্রে হচ্ছে এক্সট্রা প্রাইসটা অ্যাড হবে। বাট এইটার সাথে কম্বোতে আমরা দুইটা প্যাড দিয়ে দেবো, যেটা আপনি ওয়াশ করিয়ে করিয়ে হচ্ছে আপনার বেবিকে ওয়্যার করাতে পারবেন। দেন আমি দেখাবো খুব সুন্দর করে দুইটা কাঁথা। দেখেন এটা হচ্ছে একদম সিম্পলের মধ্যে আছে কাঁথাটা, যেটা আপনি একদম নিউবর্ন বেবি থেকে 6 মাস পর্যন্ত ইজিলি হচ্ছে ক্যারি করা যাবে। দেন আমি আরেকটা গেঞ্জি সেট দেখাই। একটা গেঞ্জি সেট দিয়ে কি হবে, খুব সুন্দর একটা পিঙ্ক কালারের মধ্যে আছে, এটা নিউবর্ন বেবির জন্য। আর এটার সাথে কিন্তু আমরা দিয়ে দিচ্ছি খুব সুন্দর করে এই যে প্যান্টটা, হ্যাঁ। আর এখানে হচ্ছে আমাদের 10 পিসের ডাইপার দেওয়া আছে, যেটা জিরো সাইজে থাকবে, মানে একেবারে নিউবর্ন বেবি যারা আছে তারা ইউজ করতে পারবে। এই যে দেখেন এইটা বিশাল বড় একটা জিনিস দিচ্ছি, এইটা আমি একটু খুলে দেখাবো, কারণ এটা হচ্ছে মেইন আকর্ষণ, যেটা হচ্ছে আমাদের ফুল একটা বেড থাকবে। অ্যান্ড এই বেডের মধ্যে হচ্ছে আপনি আপনার সোনামণিকে ঘুম পাড়াতে পারবেন। সাথে করে থাকবে আমাদের একটা হেড পিলো, দুইটা সাইড পিলো থাকবে। আমাদের কিন্তু এগুলো অনেক কালার ভ্যারিয়েশন আছে, আপনারা চাইলে কালারগুলো পছন্দ করে আমাদের থেকে নিতে পারবেন। দেন এখানে খুব বড় একটা বেড আছে, যেটা 1 বছর থেকে 1.5 বছর পর্যন্ত বাবুরা ঘুমাতে পারবে। আর এটা চাইলে হচ্ছে আপনার এভাবে মশারিটা পুরো সেট করে বাবুকে ঘুম পাড়াতে পারবেন, চাইলে হচ্ছে মশারিটা খুলেও কিন্তু বাবুকে ঘুম পাড়াতে পারবেন। সো এই জিনিসটা কিন্তু অনেক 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 হেল্পফুল একটা জিনিস। তো এখানে হচ্ছে টোটালি আমরা পেয়ে যাচ্ছি 17টা আইটেম, পিস হচ্ছে আমাদের 46 পিস। তার মানে হচ্ছে একটা কম্বোতে টোটাল আপনারা 46 পিস পাচ্ছেন আর 17টা আইটেম পাচ্ছেন। আর প্রাইস এত রিজনেবল, এইরকম একটা কম্বো যদি আপনারা সেপারেটলি কিনতে যান, আমি বলবো 100% 6 থেকে 7 হাজার টাকা আপনাদেরকে গুনতে হবে। কিন্তু Nuha Baby Collection আপনাদেরকে একেবারে অর্ধেক একটা প্রাইসে দিচ্ছে। আমাদের হিসেবে হচ্ছে এই সবগুলো ডিসকাউন্ট দিয়ে আসে 3420 টাকা, বাট এই ভিডিও যারা দেখে অর্ডার করবে তাদের জন্য পেয়ে যাচ্ছেন মাত্র 3300 টাকা। তার উপর সারা বাংলাদেশে হোম ডেলিভারি একেবারেই ফ্রি, ঠিক আছে? সো এখনই দেরি না করে অর্ডার করে ফেলুন। যাদের বেবি হবে বা হয়েছে তারা সুন্দর মতো করে আমাদের থেকে এই কম্বোটা অর্ডার করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।